কবে ঘর শুরু করছো? টাকা তো তিন মাস আগে পেয়ে গেছো, ডিসেম্বরে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
হুম, কালকে। বলো।
কবে ঘর শুরু করবে?
এই সপ্তাহের মধ্যে শুরু করে দেবো।
কোথায় করবে?
এখানেই করা হবে।
তো এখানটা ভাঙাভাঙি করে ঘর করার উপযোগী জায়গাটা গড়ে তুলো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, তুলবো।
কথা দিচ্ছ তো আমাদেরকে?
একদম।
বাংলা আবাস যোজনায় বাড়ি তৈরির প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেলেও এখনো পর্যন্ত বাড়ি তৈরি করেনি বহু উপভোক্তা। সরকারি টাকা পেয়ে চুপটি করে বসে রয়েছেন তারা। এমন খবর পেয়ে সেই সকল উপভোক্তাদের বাড়িতে হানা দিলেন প্রশাসনিক আধিকারিকরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের ব্লক প্রশাসন সূত্রে খবর, ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায় বাংলা আবাস যোজনায় মোট প্রাপকের সংখ্যা পাঁচ হাজার তিনশো চৌষট্টি জন, যার মধ্যে এমন ছশো চল্লিশ জন উপভোক্তা রয়েছেন যারা কিনা টাকা পেয়েও বাড়ি তৈরি করেনি। অ্যাকাউন্টে টাকা পেয়েও চুপ করে বসে রয়েছেন তারা। এমন খবর পেয়ে ঘাটালের অজবনগর এক নম্বর অঞ্চলের আনন্দপুর এবং মোহনপুর অঞ্চলের ধরমপুর এবং রানীর বাজার এলাকায় বাড়ি বাড়ি পরিদর্শন করতে গিয়েছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সভাপতি শ্যামলী সর্দার, সহসভাপতি বিকাশ কর সহ প্রশাসনিক আধিকারিকরা। সরকারি টাকা নিয়েও বাড়ি তৈরি না করার কারণে সকল উপভোক্তাকে সরকারি নিয়ম তারা জানিয়ে দেন। এটা যে দণ্ডনীয় অপরাধ সে বিষয়েও তারা অবগত করেন। সকল উপভোক্তাকে নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন দ্রুত বাড়ি তৈরি করেন, না হলে নিয়ম অনুযায়ী তারা দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা পাবেন না।
সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম শ্যামলী সর্দার, এবং আমরা যে অঞ্চলে গেছিলাম সেখানে উপপ্রধান প্রধানকে নিয়ে গেছিলাম। বাংলা আবাস যোজনা পাঁচ হাজার তিনশো চৌষট্টিটি বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে ঘাটাল পঞ্চায়েত সমিতি এলাকায়, আবাস প্লাস এবং ফ্লাড এফেক্টেড। তো সেখানে খুবই দুর্ভাগ্যজনক চিত্র এটাই যে মোহনপুর গ্রাম পঞ্চায়েতে তিনশো দুই, সুলতানপুরের একশো চল্লিশ, দেয়ানচোগানের একশো চোদ্দো এবং অজবনগর ওয়ানের চুরাশিটি বাড়ি এখন শুরুই হয়নি, এটা কনস্ট্রাকশন not started দেখাচ্ছে। তো আমরা প্রায় পঁচিশ থেকে তিরিশটি বাড়ি আজকে গেলাম। অজবনগর ওয়ানের আনন্দপুর মৌজায় গেছিলাম, গোপাল মাইতি উপপ্রধান সাহেব আমাদের সঙ্গে ছিলেন। সেখানে গিয়ে মানুষকে আমরা বোঝাই বোঝানোর চেষ্টা করেছি এবং পার্শ্ব করছি আমরা যাতে করে দ্রুত তারা শুরু করে, কেন তিন মাস অতিক্রান্ত। এবং আমরা মোহনপুর জিপিতে গেছিলাম, তিনশো দুখানা বাড়ি সেখানে শুরু হয়নি। আমাদের সঙ্গে প্রধান সুমনা জাল, উপপ্রধান মুস্তাক আলী উপস্থিত ছিলেন। তাদেরকে নিয়ে আমরা বাড়ি বাড়ি গেছিলাম। ধরমপুর প্রথমে গেছিলাম, তারপরে রানীর বাজার, বিশিষ্ট সমাজসেবকরাই ছিল আমাদের। তো সেখানে আমরা বোঝানোর চেষ্টা করছি যে টাকা ঢুকে গেছে ষাট হাজার, এখনও বাড়ি শুরু করছেন না কেন, দ্রুত বাড়ি বাড়ি শুরু করতে হবে। সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আমরা দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা পেয়ে এখনও কাজ শুরু হচ্ছে না, এটা তো একটা দণ্ডনীয় অপরাধ, তিন মাস অতিক্রান্ত। তো আমাদের ব্লকে প্রায় ছশো চল্লিশটি বাড়ি শুরু হয়নি। আমরা ড্রাইভ দিচ্ছি, ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের প্রশাসন চেষ্টা করছে যাতে এই বাড়িগুলো দ্রুত শুরু করা যায়। তো আমরা চাই, আমরা এই ভিডিও বার্তার মধ্য দিয়ে বলছি যাতে করে দ্রুত এই বাড়িগুলো তারা শুরু করেন।
Legends cafe and restaurant এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো সাজ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।